বাসিন্দা এবার যেন পরীক্ষা দিতে এসে পরীক্ষা দিতে পারলো না, মেল ফিমেলের জায়গায় সমস্যা বলে, কি বলবেন?
না, মেয়েটি আহ, উম, পরীক্ষার টাইমে ঢোকার অনেক আগের থেকে এসেছিল এবং সে যখন অ্যাডমিট কার্ড নিয়ে গেটে পৌঁছায়, আহ, প্রাথমিক লেভেলে ওনাকে অ্যালাউ করে যে ঠিক আছে। তারপরে পরবর্তীকালে সেকেন্ড লেভেলে যখন যায় তখন তাকে জেন্ডার মিস্টেক দেখতে পায়। মেয়েটির জেন্ডারের জায়গায় ফিমেলের জায়গায় মেল করা ছিল। যাই হোক, মেয়েটির সাথে সাথে বলে যে আমি অ্যাডমিট কার্ডটা পাওয়ার সাথে সাথে আমি ডিপার্টমেন্টকে মেল করেছি, কিন্তু এখনো পর্যন্ত ডিপার্টমেন্ট আমার কাছে কোনো রিপ্লাই কিছু দেয়নি। আমার বক্তব্য, মেয়েটির আইডেন্টিটি কার্ড যা যা দরকার, মানে ভোটার, আধার, আহ, উম, আমাদের আহ, পরীক্ষার জন্য I card যেটা দিয়েছে, অ্যাডমিট কার্ড, সব জায়গায় মেয়েটির ছবিও লাগানো রয়েছে এবং নাম পরিষ্কারভাবে লেখা রয়েছে। যদি কোনো কারণবশত এখানে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে একটু তাকে আলাদা করে রেখে যদি পরীক্ষাটা নিত তাহলে মেয়েটির লাইফটা এস্টাবলিশ হতো। কারণ হতে পারতো যে মেয়েটি এই পরীক্ষাতে পাশ করে একটা চাকরি পেয়ে যেত। মেয়েটি যেখানে প্রশাসন যদি একটু দেখে, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি সব জায়গায় স্বচ্ছতা রেখে কাজ করার চেষ্টা করছে, সে স্বচ্ছতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি যারা এই মুহূর্তে দায়িত্ব রয়েছে তারা যদি একটু সহযোগিতা করতো ভালো হতো।
আপনার নাম ওটা?
আমার নাম টুলটুল দে, নবগ্রামের বাসিন্দা। এই।